ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, যত তুমি নাম জপ করবে ততটাই তোমার মনে ভালো ভাবনা আসবে। ঈশ্বরকে নিয়ে তুমি ভাবতে থাকবে। আর যখন তুমি শুধু সংসারে চিন্তাই করতে থাকবে, তখন তোমার মনের মধ্যে খারাপ ভাবনা আসতে থাকবে। বাচ্চা, যেন আমাদের মনে খারাপ ভাবনা না আসে, সেই জন্য তুমি সবসময় নাম জপই করতে থাকো। বাচ্চা, কিছু কিছু লোক কত অসুস্থ আছে, তারপরেও তারা নাম জপ করতে কখনো ছাড়ে না। আর তুমি তো পুরো সুস্থ আছো, তোমার হাত পা ঠিক আছে, তোমার চোখ ঠিক আছে, তোমার কান ঠিক আছে, তোমার শরীরের প্রত্যেকটা অঙ্গ ঠিক আছে। তোমার উপর ঈশ্বরের কত কৃপা আছে যে তুমি সুস্থ আছো। তারপরেও তুমি কেন ঈশ্বরের নাম জপ করতে ভুলে যাও? কিছু কিছু বাচ্চা আমাকে বলে, বাবা আমি নাম জপ কখন করব। আমি তো অফিসের কাজে, সংসারের কাজে সারাদিনই ব্যস্ত থাকি। তো বাচ্চা, তুমি সংসারের কাজ করার সঙ্গে সঙ্গে মনে মনে আমার নাম জপ করতে থাকবে। তুমি এটা কেন হলো, ওটা কেন হলো, ভগবান আমার সঙ্গে কেন এই রকম করলো, এই রকম হতো তো ভালো হতো, আমি কত চেষ্টা করছি তারপরেও সফলতা পাচ্ছি না। এই সব কথাকে নিয়ে তুমি ভাবতে থাকবে না, তুমি শুধু নাম জপই করতে থাকবে। তুমি নাম জপ করতে থাকলে এই সব চিন্তা তোমার মনের মধ্যে আসবে না। আজকে হয়তো তোমার কাছে সব কিছু আছে, কিন্তু তারপরেও তুমি প্রসন্ন না, আনন্দ নেই। কেন? যার পা নেই তার কথা ভাবো, যে কানে শুনতে পায় না, চোখে দেখতে পায় না, যারা রাস্তায় ভিক্ষা করতে থাকে তাদের কথা তুমি ভাবো, সারাদিন কিভাবে কাটায়। আর তোমার কাছে তো চোখ আছে, তুমি দেখতে পাচ্ছ, কান আছে, তুমি শুনতে পাচ্ছ, পা আছে, তুমি হাঁটতে পারছ। ভগবান তোমাকে সব কিছু দিয়েছে, ভগবান তোমাকে খাবার দিয়েছে, তোমাকে কোথাও ভিক্ষা করতে যেতে হয়নি। তুমি কোনো না কোনো কাজ করে টাকা নিয়ে আসছো, তাহলে তুমি অসন্তুষ্ট কেন আছো? কেন তুমি আনন্দে নেই? কেন তুমি ভাবতে থাকো যে কাল যদি এই রকম কিছু হয়ে যায়? তো বাচ্চা, সেই জন্য ভগবান আছে, তার উপর তুমি সব কিছু ছেড়ে দাও। বাচ্চা, এই ভাবনা যতক্ষণ তোমার মধ্যে না আসবে ততক্ষণ তোমার মনে আনন্দ আসবে না। সেই জন্য নিরন্তর নাম জপ করার অভ্যাস করতে হবে। বাচ্চা, ওতে কোনো টাকা লাগে না। তুমি সব সময় ওং সাঁইরাম, ওং সাঁইরাম বা তোমার যা ভালো লাগে সেই নামই তুমি জপ করো। যদি তুমি সুখী হতে চাও, যদি তুমি খারাপ ভাবনাকে নষ্ট করতে চাও, যদি জীবনকে পরম লাভময় করতে চাও, তো তুমি ভগবানের সঙ্গে যুক্ত হয়ে যাও। নিজের মনকে ভগবানের সঙ্গে যুক্ত করে দাও। আর কিছু চাওয়ার প্রয়োজন নেই। তুমি ভগবানের সন্তান, তুমি আর ভগবানকে কি দেবে?
ভগবান তো পুরো ব্রহ্মাণ্ডকে খাবার দিচ্ছে, আর তুমি তাকে কি খাবার দেবে? তার কাছে তো সোনার উপর পাহাড় আছে, আর তুমি তাকে কত সোনার উপর দেবে? ভগবান তো শুধু ভক্তের ভক্তিই দেখে। সেই জন্য বাচ্চা, তোমার মনকে ভগবানের সঙ্গে যুক্ত করে দাও। ভগবান শুধু তোমাকে চায়, তোমার থেকে কিছু চায় না। সেই জন্য তুমি তোমার মনকে ভগবানের সঙ্গে যুক্ত করো, আর তারপর তুমি দেখবে কত আনন্দে তুমি থাকবে। সেই জন্য নাম জপ করো, সব খারাপ ভাবনা চলে যাবে, তোমার মধ্যে ভালো ভাবনা আসবে, তোমার হৃদয় শীতল থাকবে, দয়া আসবে, করুণা আসবে, উদারতা আসবে, প্রেম আসবে, আর স্বয়ং ঈশ্বর তোমার কাছে চলে আসবে। নাম জপে সব অসম্ভব সম্ভব হয়ে যায়। সেই জন্য বাচ্চা, আমার এই কথাকে তুমি সব সময় মনে রাখবে। তুমি দেখবে কিছুদিনের মধ্যেই তোমার জীবন পরিবর্তন হয়ে যাবে, আর তুমি দেখবে তুমি এত খুশিতে থাকবে, এত আনন্দে থাকবে, আর তখন তুমি আমাকে বলবে যে বাবা, এত আনন্দ আমি আর আগে কখনো পাইনি। আর তুমি বলবে যে বাবা, তুমি আমার জীবনে এতদিন কেন আসোনি? তো বাচ্চা, এখন আমি তোমার হাত ধরে নিয়েছি, আর কখনো ছাড়ব না। আমি সব সময় তোমার সঙ্গেই থাকব। আমি তোমাকে কথা দিলাম, তুমি আমার নাম জপ করো আর খুশি থাকো বাচ্চা, আর ভালো থাকো। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। ভার তোমার দিয়ে দাও আমার উপর, মিথ্যা হবে না কখনো বচন মোর। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।